যে যাই বলেন ভাই, আমি বলবো যে ভাই এই গরুর সেক্টরে কোনো লস নাই, ঠিক আছে? এই সেক্টরে মোটেও লস নাই। যদি কারো গরু কোনো বড় ধরনের ক্ষতি না হয় তাহলে আমি তাদেরকে বলবো ভাই এই সেক্টরে কোনো লস নাই, এই সেক্টরে লাভ আছে। হ্যাঁ, তবে লাভ করা আপনাকে শিখতে হবে যে কীভাবে লাভ করা যায়। নতুনরা অবশ্য এই লাভের অংশটা বুঝতে পারে না, সেটার কারণ হচ্ছে তারা নতুন, তারা জানে না কীভাবে লাভ করতে হয়। আপনি নতুন অবস্থায় গরু কিনতে যাবেন, আপনার চারিপাশে দালাল ঘুরঘুর করতেছে। আপনি গরু কেনার সময় অবশ্যই তো দুই তিন হাজার টাকা বেশি টাকা গরু কিনবেন। যদি আপনি কম দামে গরু কিনতে পারেন তাহলে আপনার মনের ভিতরে একটা আত্মবিশ্বাস থাকবে যে আমি যেহেতু গরুটা কম দামে কিনছি, অবশ্যই এই গরুটাকে বিক্রি করে আমি লাভবান হবো। আর যখনই আপনি একটা গরু বেশি দাম দিয়ে কিনবেন তখন কিন্তু আপনার মনে মনে একটা খুঁতখুঁতি কাজ করবে, হা গরুটা এত বেশি দাম দিয়ে কিনলাম, এটা থেকে কি লাভ করতে পারবো? এই যে একটা মানসিক প্রেশার, এই প্রেশারটা আপনার ভিতরে থাকে তাহলে কিন্তু আপনার আসলে লাভ করতে পারবেন না। যেমন উদাহরণ দেখেন এই বছরটা, আমার এই সার বছরটা দেখেন, এই বছরটা আমি শখ করে কিনছিলাম আলহামদুলিল্লাহ, কিন্তু এই বছরটা কেনার সময় আমি দুই তিন হাজার টাকা বেশি দিয়ে কিনে ফেলছি। এখন আমার মনের ভিতরে সবসময় একটা জিনিস কাজ করে, আরে এই গরু বেশি আমি লাভ করতে পারবো, যে দামে কিনছি দুই মাস দুই মাস পরে সাথে ওই দাম হবে না। যদি আপনার মনে হয় এই চিন্তা মাথায় তাহলে আপনি লাভ করতে পারবেন না। সেজন্য আপনাকে বলবো ভাই, আপনি শুরুতেই গরুটাকে কিভাবে কম দামে কেনা যায় সেই ব্যবস্থা করেন। আপনি দরকার হলে সাতটা আটটা হাট ঘুরে একটা গরু কেনেন। যেহেতু আপনি নতুন খামারি, আপনি সাতটা আটটা হাট ঘুরে একটা গরু কেনেন, আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয়ত সর্বদা চেষ্টা করতে হবে গরুর খাবারের বাজেটটা গরুর খাবারের বাজেটটা কীভাবে কমিয়ে আনা যায়। আমরা অনেক সময় একটা গরুর খাদ্য লাগবে পাঁচ কেজি, সেটাকে আমরা দশ কেজি খাওয়া বলি। আমরা ভাবি যে আরে দশ কেজি খাওয়াইলাম তাহলে হয়তো এটা থেকে প্রোডাকশন আরও বেশি হবে। আসলে তা না ভাই, গরুর যে পরিমাণ প্রোডাকশন লাগবে আপনি ওই পরিমাণ খাবার দেন, এটাই এনাফ। পাঁচ কেজির কাছে দশ কেজি খাওয়ায় তো লাভ নাই। এটা আপনাকে হিসাব করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। যদি আপনি এটা একটা ব্যবসা, ব্যবসা করলে আপনি যদি হিসাবই না হন তাহলে ভাই আপনি লাভবান হবেন কেমনে? আপনাকে অবশ্যই হিসাব করতে হবে। দেখেন আমি যে বকনা বাছুর কিনছিলাম আলহামদুলিল্লাহ, তো বকনা বাছুর কেনার পরে কিন্তু আমি কিন্তু এখানে কখন ওই এই জায়গায় আমার অবশ্যই হিসাব করি নাই, কারণ এটা আমার একটা লং প্রসেস, আল্লাহর রহমতে এটা আমার খামারে থাকবে অনেকদিন। কিন্তু যে ষাঁড় বাছুরগুলো আছে, ষাঁড় গরুগুলো আছে, সেগুলোর ক্ষেত্রে আমাকে হিসাব করতে হবে। তো আমাদেরকে প্রথমে হিসাব জানতে হবে যে ভাই শুরুতেই হিসাব করতে পারবে, লাভ লস বুঝতে পারবে, সেই কিন্তু প্রকৃত খামারি হতে পারবে। আর ধৈর্য ভাই, ধৈর্য থাকতে হবে, হতাশ হওয়া যাবে না ভাই। আপনি নতুন নতুন খামার শুরু করছেন, আপনি তো প্রথম মাসে তো আর প্রথম মাসে বা প্রথম বছরেই তো আর লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন না, তাই না? আপনাকে এখানে ধৈর্য ধরতে হবে, ব্যবসা বুঝতে হবে ভাই, এটাও বিজনেস, বিজনেস বুঝতে হবে। যদি আপনি ঠিকমতো বিজনেসটাকে আয়ত্ত করতে পারেন ইনশাল্লাহ আপনি কিন্তু ঠিকই লাভবান হবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি যেহেতু নতুন খামারি, সবসময় চেষ্টা করি আমার খামারের সকল ধরনের লস লাভ সব কিছু শেয়ার করার জন্য, আমি সবসময় শেয়ার করবো ইনশাল্লাহ। এবং কেউ প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন নতুন খামারিরা, তাহলে তারাও কিন্তু একটা আইডিয়া পাবেন যে আসলে কীভাবে কী করা যায়। তারা বড় বড় খামারি আছে, তারা তো ভাই এইভাবে এ টু জেড জানাবেন আপনাকে, তারা লাভের অংশ তাদের ওইভাবে লসও যাবে না, তারা লসটাকে তুলেও ধরবে না। তো আশা করি আপনারা সবসময় ছোটো ছোটো যারা খামারি আছে, ছোটো ছোটো যারা ইউটিউবার আছে, তাদের একটু বেশি ফলো করেন, কারণ কি তারা স্ট্রাগল করে বড় হইতেছে।
আর যারা বড় খামারি আছে তাদের কোনো স্ট্রাগল নাই ভাই, তাদের দশ লাখ টাকা লস গেলেও কিছু না, এক কোটি টাকা লস গেলেও কিছু না, তারা ওইটাকে পোষায় নিতে পারবে। কিন্তু আপনি ছোটো অবস্থায় খামার শুরু করে আপনি পঞ্চাশ হাজার টাকা লস করেন, আপনি কিন্তু ওটা পোষাতে পারবেন না ভাই। এই জন্য এই লাভের এই লসের হাত থেকে বাঁচার জন্য আপনাকে এই যে ছোটো ছোটো খামারির ছোটো ছোটো ভিডিওগুলো দেখা উচিত। তো বুঝতে পারছেন আশা করি সবাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।